আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো সবাই। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে এইচএসসি উচ্চতর গণিতের ক্যালকুলাসের কিছু অঙ্ক নিয়ে আমি তোমাদের সামনে আজকে আসলাম। আজকে আমি তোমাদের সামনে নয় দশমিক দুইয়ের মূল নিয়মে অন্তরজ কিভাবে নির্ণয় করা হয় তা আমি ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করব। তো মূল নিয়মের মাধ্যমে অর্থাৎ একটা সূত্রকে কিভাবে আমরা ব্যাখ্যা করে আমরা লিখতে পারবি সেটাই হচ্ছে মূল নিয়মের মাধ্যমে। যেমন আমরা d d x sine x cos x হয়, cos x d d x cos x মানে সাইন এক্স হয়। এই সূত্রগুলো কিভাবে আসে, আমরা তো শুধু এগুলো মুখস্থ করি, এই সূত্রগুলো কিভাবে আসে কিভাবে হয় তার প্রমাণটাই আমি আজকে মূল নিয়মের মাধ্যমে দেখা দিলে তোমরা বুঝতে পারবে যে সূত্রটা কিভাবে আসে। অর্থাৎ মূল নিয়মের মাধ্যমে হচ্ছে সূত্রের ব্যাখ্যাটা। তো চলুন, তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর গণিত জানতে গেলে বুঝতে গেলে অবশ্যই তোমাদের সূত্র জানতে হবে। সূত্র না জানলে গণিত তোমাদের কাছে একটু কষ্ট বলেই মনে হবে। যারা জানো তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও সূত্র হয়তো সমস্যা আছে তোমরা একটু পড়ে নিও, দেখবে তোমরা খুব সহজভাবে এবং অনায়াসে বুঝতে পারবে। তো চলো, আমি তোমাদের সামনে আজকে যে অঙ্কটা মূল্যায়নের মাধ্যমে দেখাবো তা আমি বোর্ডে লিখে রাখছি। E to the power m x, e to the power m x. তবে আজকে আমার সামনে আছে যে বইটা আছে সেটা হচ্ছে রূপন্তী প্রকাশনী থেকে আমি বইটা নিয়েছি। রূপন্তী প্রকাশনী থেকে বইটি অনুশীলনী হচ্ছে অধ্যায়, অর্থাৎ অধ্যায় হচ্ছে নয় দশমিক দুই। তাহলে প্রথমে আমরা এটার সামনে আমরা ধরে নেব ফাংশন হবে এক্স ইকুয়াল কত, e to the power m x. দুইটা ফাংশনের মাধ্যমে প্রকাশ করে নেব। এই দুইটা ফাংশনের মধ্যে দ্বিতীয় ফাংশন থেকে প্রথম ফাংশন বিয়োগ করলে আমরা এখানে লিমিট সূত্রটা বসাবো আর কি। তাহলে মনে করি প্রথমে function of x e to the power m x. মনে রাখো এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক এবং পরীক্ষায় কিন্তু অনেক বেশি বেশি আসে, এই জন্য তোমাদের বলছি। এখন আমরা কি করব, যেখানে এক্স আছে সেখানে আমরা এক্স এর পরিবর্তে এক্স প্লাস এইচ বসাবো। অতএব function of x plus h, তাহলে এখানে এক্স আছে e to the power M into x plus h. এখানে একটা হিসাব করে দেই, এম কিন্তু ভিতরে গুণ যায়, তাহলে M x plus M h. তাহলে এখন আমরা কি করব, এই দ্বিতীয় ফাংশন থেকে প্রথম ফাংশন বিয়োগ করব। বিয়োগ করার পর এখানে লিমিট বসাবো এবং এইচ দ্বারা ভাগ করব। তাহলে অতএব আমরা একটু লিখে দেই, মূল নিয়মের সংজ্ঞানুসারে d by dx function of x, এরপরে কি করব, লিমিট বসাবো, limit h tend to zero, দ্বিতীয় ফাংশন বিয়োগ প্রথম ফাংশন, দ্বিতীয় ফাংশন এক্স প্লাস এইচ বিয়োগ প্রথম ফাংশন ফাংশন অফ এক্স ভাগ এইচ। এটা হচ্ছে আমাদের মূল নিয়মে অঙ্ক করার ফর্মুলা। এটা অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। দ্বিতীয় ফাংশন থেকে প্রথম ফাংশন বিয়োগ করব, এইচ দ্বারা ভাগ করব এবং লিমিট বসাবো। এখন আমরা মানগুলো একটু বসাই। Limit h tend to zero function of x plus h, তার সমান কি লেখা যায়, e to the power m x plus m h, e to the power m x plus m h বিয়োগ ফাংশন অফ এক্স, তার পরিবর্তে কি লেখা যায়, e to the power m x, e to the power m x by h, একটু ডান পাশে নিলাম। তাহলে বামে আছে d by dx function of x, একটু প্রথমটা আমি একটু মুছে দিই, বা এখানে যদি আমরা গুণ আকারে এটা এখানে প্রকাশ করি তাহলে কত আসে, limit h tend to zero e to the power m x into e to the power M h minus e to the power m x. এখন দেখো, আমরা জানি গুণের ক্ষেত্রে যদি বেস যদি এক হয় পাওয়ারগুলো যোগ হয়, আবার যোগ থাকলে আবার গুণ আকারে লেখা যায়। এখানে কিন্তু পাওয়ারটা যোগ আকার ছিল, এই যোগ থেকে আমরা কিন্তু আবার গুণ আকারে প্রকাশ করলাম। তার কারণ ই এবং ই যদি কমন নেয় একটা ই হয় আর পাওয়ারগুলো যোগ হয়, তাই সেই ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি e to the power m x কিন্তু কমন আসে, আর নিচে এইচটা দিয়ে দিই, তাহলে এখানে limit h tend to zero e to the power m x common নিলাম, e to the power m h minus one by h. এখন এখানে এই অংশটা আমরা একটু চাইলে বের করে নিয়ে আসতে পারি, এম এক্স লিমিট, যেহেতু আমাদের এখানে এক্স এর স্থলে এম এইচ আছে, এই জন্য আমরা কি করব, এইচ এর পরিবর্তে m h tend to zero e to the power m h minus one by m h. এখানে কিন্তু আমাদের এইচ ছিল, তো এইচ এর পরিবর্তে এম এইচ দিয়েছি, তাহলে এম কিন্তু বেশি হয়েছে, এই জন্য আমরা কি করব, এমটাকে মুভ করার জন্য ডান পাশে একটা এম দিলাম, তাহলে এম আর এম মনে মনে কাটা যায়, এইচটা ঠিকই থাকে। এখন আমরা এমটা ডান পাশে নিয়ে আসি, e to the power m x limit m h tend to zero e to the power m h minus one by m h. যেহেতু সাইড নোট দিলাম, এইচ টেন টু আমাদের জিরো ছিল, অতএব m h tend to zero হবে। তাহলে এখানে এম যদি আমরা সামনে নিয়ে আসি, তাহলে এখানে আমরা লিখতে পারি এম, তাহলে m e to the power m x, আর এইটুকুর মান হচ্ছে ওয়ান। যেহেতু সূত্রটা আমি লিখে দেই, সূত্র limit x tend to zero e to the power x minus one by x equal one, এই সূত্রটা কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করেছি। তাহলে এখানে যেমন এক্স আছে, এক্স এর পরিবর্তে আমরা m h minus one by x এর পরিবর্তে এম এইচ। এখন এখানে যেমন ওয়ান লেখা যায়, ঠিক এটির পরিবর্তে আমরা ওয়ান প্রকাশ করে লিখতে পারি। অতএব m e to the power m x, তাহলে অতএব ডি বাই ডিএক্স, প্রথমে ফাংশন অফ এক্স এর মান কি ছিল, e to the power m x, A to the power M x equal কত? M a to the power M x. এটা হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে অনেকের হয়তো জানি না কেমন লেগেছে, তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। এই জ্যামিতিটা, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। A to the power M x মূল্য আমি পরীক্ষায় খুব বেশি বেশি আসে, তাই আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো আমরা এই ভিডিও ক্লাসটি যে যেখান থেকে দেখতেছো তাদেরকে ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলটিতে এখনও যারা নতুন, তো দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।